ভোলায় কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযানে দেশীয় অস্ত্র ও বারো রাউন্ড তাজা কার্তুজসহ দুই ডাকাতকে আটক করা হয়েছে। গতকাল ছয় ফেব্রুয়ারি দিবাগত গভীর রাতে ভোলা সদর উপজেলার ধনিয়া ইউনিয়নের বালিয়াকান্দি এলাকা থেকে তাদের আটক করা হয়েছে। আটককৃতরা হলেন হাসান, ওই এলাকার আলমগীর কেরানির পুত্র, এবং সেলিম, একই এলাকা বালিয়াকান্দির মোতাহার কাজী পুত্র বলে জানিয়েছেন পুলিশ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এসব অবৈধ অস্ত্র ব্যবহার করে জনসাধারণের হুমকি আশঙ্কায় গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ড ও নৌবাহিনীর রাতভর অভিযান পরিচালনা করে তাদের আটক করে। আটক ডাকাতদের বিরুদ্ধে ভোলা সদর মডেল থানায় প্রচলিত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
Bangla বায়ান্ন News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।